ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি, বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি, বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো। ছয় মাসে নয় মাসে তার গর্ভ হলো, এগারো মাসে তিনটি সন্তান, এগারো মাসে তিনটি সন্তান, কোনটা করবে ফকিরি, ফকিরি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
তোমরা ভেবে করবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। তোমরা ভেবে করবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ঘর আছে তার দুয়ার নাই, লোক আছে তার বাক্য নাই। ঘর আছে তার ঘর আছে তার বাক্য নাই, কে বা তাহার আহার যোগায়, কে বা তাহার আহার যোগায়, কে দেয় সন্ধ্যা বাতি, সন্ধ্যা বাতি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে
ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো, এগারো মাসে তিনটি সন্তান, কোনটা করবে ফকির? কথা একটু গভীরে চলে যাচ্ছে। আমরা জানি যে একটা নারী যখন সাবালিকা হয়, বড় হয়, এরপর তাদের বিয়ে হয়, বিয়ে হওয়ার পর তার সন্তান হবে। দশ মাস দশ দিন দুনিয়াতে আসার আগেও তার মায়ের গর্ভে থাকতে হয়, এরপর দুনিয়াতে আসতে হয়। কারণ প্রথম মাসে রক্তবর্ণ, দ্বিতীয় মাসে গোলাট বর্ণ, তৃতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে পঞ্চম আত্মা, ষষ্ঠ মাসে ষড়রিপু, সপ্তম মাসে সপ্তম সাগর, অষ্টম মাসে অষ্টপাশ, নবম মাসে নবভক্তি, দশম মাসে হাত পাও চক্ষু কর্ণ ত্বক বাক জিহ্বা নিয়ে দুনিয়াতে সন্তান আসে। দশ মাসে দশটা কাজ আছে, সন্তান তো দুনিয়াতে এমনি চলে আসবে না। কিন্তু এই গান লালন সাইজির কালাম বললেন, ছয় মাসের এক কন্যা ছিল, বাচ্চার বয়সই ছয় মাস, সে আবার নয় মাসে গর্ভবতী হয়ে গেল, এগারো মাসে আবার তিন তিনটা সন্তানের মাসে। চিন্তা করা যায় এইটা কিভাবে সম্ভব বাবা? যেখানে ছয় মাসের একজন ছোট্ট বাচ্চা, তার তো ভালো মতো এখনো দুধ খাওয়াই সারে নাই, সে তো একদমই ছোট, সে না পারে কথা বলতে, না পারে কোনো কিছু করতে, হাঁটতেও পারে না, কিছুই করতে পারে না। তার শরীরে একটা মশা বসলে সে যে মারবে সেই সুযোগই তার নাই। বাচ্চাটাই ছয় মাস, ছয় মাসের, তাহলে সে নয় মাসে গর্ভবতী কিভাবে হইল? আবার এগারো মাসে তিনটা সন্তান তার কিভাবেই হইল? ছোট্ট করে এই গানের মধ্যে যে কথা আশা করি আপনি যেভাবে আমাকে বোঝাচ্ছেন সেভাবেই বোঝাবেন। লালন সাইজি তার গানে বললেন, লালন ফকির ভেবে বলে, মায়া ছুইলে পুতুরে মরে। লালন ফকির মায়া ছুইলে পুত্র মরে, এই কথার ভেদ না জানিলে, এই কথার মান না জানিলে হবে না তার ফকিরি ফকিরি। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি, বলবে চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।